হ্যালো বন্ধুরা, বর্তমানে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি আপনারা হয়তো দেখতে বা দেখে ভালো লাগবে, আমারও ভালো লেগেছে, তাই আপনারা ভিডিওটি দেখতে থাকুন। কিভাবে মহাজাল দিয়ে গাঙ্গেরা বিলে, রাজনগর গাঙ্গেরা বিলে কিভাবে মাছ মারা হচ্ছে। দেখুন অনেক বড় বড় মাছ এখানে মহাজালের ভিতরে ঢুকেছে, দেখুন। আর ও দেখতে পাচ্ছেন আপনারা চারজন এখানে পানিতে একটি মাছ নিয়ে যাচ্ছেন। এই দেখুন এত বড় মাছ আমি কোনোদিন দেখিনি, কিন্তু আমাদের বিলে কিন্তু আজকে দেখতে পাচ্ছি। এ দেখুন বর্তমানে মাছটি উপরে নিয়ে যাচ্ছেন। এই দেখুন মন্দিরের সম্মুখে মাছটি উঠাচ্ছেন। এই দেখুন অনেক বড় মাছ, হয়তো একটি এটি বোয়াল মাছ হতে পারে, তাই আপনারা কমেন্টে বলবেন একটু বোয়াল মাছটা কি। এ দেখুন উপরে উঠাচ্ছেন মাছটি, অনেক বড় মাছ। এই দেখুন অনেক বড় মাছ। ঠাকুরজি ঠাকুরজি চারজনে ধরে উঠা উঠে উঠিয়ে নিয়ে যাচ্ছেন। এই দেখুন অনেক বড় মাছ। তাই ভিডিওটি আপনারা দেখতে থাকুন আর ভিডিওটি বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। এই দেখুন এখানে অনেক লোক জমা হয়েছেন মাছটি দেখার জন্য। এই দেখুন আমার ধারণা হয় মাছটি রৌ মাছ হতে পারে, তাই আপনারা কমেন্টের মাধ্যমে বলবেন রৌটি কি রৌ না অন্য কোনো মাছ। এই দেখতে পাচ্ছেন একটি ঠেলা গাড়িতে উঠিয়ে দিয়েছেন মাছটি। এই দেখুন এই ঠেলা গাড়িতে নিয়ে যাবেন মাছটি, অনেক বড় মাছ দেখতে পাচ্ছেন। এটু কত কেজি হতে পারে তাই আপনারা কমেন্টে বলবেন কত কিলো হবে এটু। আবারও দেখতে থাকুন, এই দেখুন কিভাবে জালে মহাজালে মাছগুলা কিভাবে লাফালাফি করছে। এই দেখুন।